Easy and Tasty সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি দু রকম স্ন্যাক্স। প্রথম স্ন্যাক্সটা বানাচ্ছি কাবলি ছোলা দিয়ে। ওভারনাইট ভিজিয়ে রাখা কাবলি ছোলাটা একদম হাই ফ্লেমে হালকা করে সেদ্ধ করে নেব, একদম নরম করব না, জাস্ট সেদ্ধ হবে। একটা সিটি দিয়ে প্রেসারটা রিলিজ করে দেবো, তাহলেই হয়ে যাবে। ছোলাটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে সেকেন্ড স্ন্যাক্সটার জন্য নিয়েছি বেশ কিছুটা চিনে বাদাম। চিনে বাদামগুলো ভালো করে শুকনো করে নিয়েছি। আর কোটিংয়ের জন্য নিয়ে নিচ্ছি তিন চামচ বেসন, তাতে দিচ্ছি সামান্য নুন, হলুদ, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, হাফ চামচ হিং আর তিন চামচ চালের গুঁড়ো দিয়ে একদম ঘন একটা ব্যাটার রেডি করছি।
বেসনের ব্যাটারটা কিন্তু একদম ঘন করতে হবে, না হলে বাদামের গায়ে ভালো করে কোট হবে না, আর ভালো করে কোট না হলে পকোড়াটা একদম ক্রিস্পি হবে না।
স্ন্যাক্সটা চটপটা বানানোর জন্য একটা মশলা রেডি করছি। তাতে দিয়েছি এক চামচ বিট নুন, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ চাট মশলা। এটা আমি দুটো স্ন্যাক্সেই ব্যবহার করব। দেখুন একদম ছোলাগুলো একটু নরম হয়েছে, কিন্তু একদম গলে যায়নি। গলে গেলে কিন্তু স্ন্যাক্সটা ক্রিস্পি হবে না। এবার ওই ছোলাটা পাখার তলায় বা রোদে আধ ঘন্টা শুকিয়ে নিচ্ছি। আর এইদিকে বাদামগুলো ভালো করে বেসনের গোলায় কোট করে নিচ্ছি। ব্যাস, এভাবে ভালো করে কোট করে তারপর তেলটা ভালো করে গরম করে এক অল্প অল্প করে বাদাম দিয়ে একদম লো ফ্লেমে ভেজে নেব। আর বাদামগুলো তেলে দেওয়ার পরেই একটা খুন্তির মাধ্যমে এভাবে একটু ছাড়িয়ে দেবেন, তাহলে একটা গায়ে একটা জড়িয়ে যাবে না আর ভালো করে ভাজাও হবে। অবশ্যই কিন্তু একদম লো ফ্লেমে ভাজবেন, নাহলে ওপরের কোটিংটা ভাজা হয়ে যাবে কিন্তু ভেতরের বাদামটা কাঁচাই রয়ে যাবে। এভাবে ভালো করে ভেজে নিচ্ছি। কাবলি ছোলার স্ন্যাক্সটা বানানোর জন্য নিচ্ছি এক চামচ সর্ষের তেল, তাতে দিয়ে দিচ্ছি বিট নুন, ঝাল লঙ্কার গুঁড়ো এক চামচ, চাট মশলা। এটাকে ভালো করে মিশিয়ে তাতে কাবলি ছোলাগুলো দিয়ে ভালো করে মাখতে হবে। লঙ্কাটা দেওয়ার কারণে স্ন্যাক্সটা বেশ ভেতর থেকে ঝাল ঝাল হবে।
এবার এতে দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার আর দু চামচ চালের গুঁড়ো, আর অল্প অল্প জল ছিটিয়ে একদম হালকা একটা লেয়ার করে নিচ্ছি। একদম সামান্য জল দেবেন, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। দেখতে পাচ্ছেন একদম পাতলা একটা কোটিং হয়েছে। আর এদিকে বাদামের পকোড়াগুলো সব ভাজা হয়ে গেছে। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। এভাবে ভেজে আপনারা এক মাস পর্যন্ত স্টোর করতে পারেন। এবার আগে থেকে বানিয়ে রাখা চটপটা মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে ঠান্ডা করে তারপর ডিবেতে ভরে রেখে দিচ্ছি। এই স্ন্যাক্সটা দারুণ খেতে লাগে। সন্ধ্যের সময় একটু আধটু খিদে পেলে এটা খাওয়া যায়, চায়ের সাথেও দারুণ লাগে। একটা স্ন্যাক্স রেডি হয়ে গেল। এবার কাবলে ছোলা স্ন্যাক্সটা বানিয়ে নিচ্ছি। কিছু করার দরকার নেই, বাস লো আছে ভালো করে ভেজে নিচ্ছি। সবগুলো ভেজে নিয়ে সেই চটপটা মশলাটা দিয়ে ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি, তাহলেই আজকের স্ন্যাক্সগুলো রেডি হয়ে যাবে। আপনারা অবশ্যই এভাবে বাড়িতে একবার বানিয়ে ট্রাই করবেন এবং কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটি ফলো করে দেবেন।